এই যে এই গাড়ি, ঠিক আছে, আর এর ভিতরে হচ্ছে খাবার। এই হচ্ছে কাস্টমারের বাড়ি, এই হচ্ছে খাবারের ব্যাগ, ঠিক আছে। এই কাস্টমারের বাড়ি আমি যাচ্ছি, গাড়ি হলো এই রাস্তায়, ঠিক আছে। কি ফেরা লিফট চলে না। হ্যাঁ, লিফটের সমস্যা। যাই হোক, লিফটে যাওয়া আসা করি বেশিরভাগ। এখান একতলায় উঠলেও লিফট, প্রত্যেক ঘর বাড়ি সব লিফট। এখন ওই করেছে দত্তানি, আমারা ওয়াহেদ দত্তানি শিগা স্ট্রিম মানে 20, ঠিক আছে। 18, 20 এই সাইডে। এই হচ্ছে 20। আমি কাস্টমারের বাড়ির সামনে আছি, ঠিক আছে।